চুল পড়ার সমস্যা তো কম বেশি অনেকেরই আছে। মেয়েদের তুলনায় ছেলেরা এই সমস্যায় বেশি ভুগে। চুল পড়ার সমস্যা কেন হয়? চুল পড়া বংশগত সমস্যা থেকে হতে পারে, খুশকির কারণে হতে পারে, হরমোনের ইনব্যালেন্সের কারণে হতে পারে। যাই হোক, এই বিষয়ে আমরা কথা বলবো না। আপনার যদি চুল পড়ার সমস্যা থাকে তবে এই ভিডিওটি কন্টিনিউ করুন, কারণ একবার চুল পড়ে গেলে ডাক্তার বা কোনো ওষুধেই কাজ হবে না। যাদের চুল পড়ে যাচ্ছে তারা বুঝে।
কি যে কষ্ট!
সো এক সেকেন্ডও স্কিপ না করে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন।
মুরব্বি, মুরব্বি।
floriz হলো রেডিয়েন্ট কোম্পানির একটি ঔষধ। এখন আমরা floriz 1000 মাইক্রোগ্রাম নিয়ে কিছু কথা বলবো। floriz 1000 মাইক্রোগ্রামের মধ্যে আছে biotin 1000 মাইক্রোগ্রাম। Biotin একটি প্রয়োজনীয় ভিটামিন যা ভিটামিন এইচ নামে পরিচিত। চুল, ত্বক এবং নখের নতুন করে তৈরিতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে Biotin. এটি চুলের গোড়ায় থাকা মাইটোকন্ড্রিয়াল কার্বক্সিলেসের কোএনজাইম হিসাবে কাজ করে এবং কেরোটিনের গঠন উন্নত করে। ফ্লোরিজের কার্যকারিতা হলো বায়োটিনের ঘাটতি জনিত সমস্যা, চুল পড়া, ভঙ্গুর নখ, একজিমা ও চর্মরোগ। মাত্রা এবং সেবনবিধি। আপনার যদি চুল পড়ার সমস্যা থাকে তবে আপনি floriz 1000 মাইক্রোগ্রাম প্রতিদিন রাতে একটি 1 মাস খেতে পারবেন অথবা ডাক্তারের সাথে পরামর্শ করে নেবেন। নির্দেশিত মাত্রা শরীরের জন্য সহনশীল। সর্বাধিক 200 মিলিগ্রাম মুখে সেবনে বা 20 মিলিগ্রাম শিরাপথে গ্রহণ করার পরও কোনো বিষক্রিয়া জানা যায়নি। গর্ভাবস্থায়, স্তন্যকালে, স্তন্যদানকালে ব্যবহারের ক্ষেত্রে পর্যাপ্ত তথ্য পাওয়া যায়নি। বন্ধুরা, আপনাদের মধ্যে যাদের চুল পড়ার সমস্যা আছে তারা এই ওষুধটি খেতে পারেন অথবা ডাক্তারের সাথে পরামর্শ করতে পারেন। কিন্তু যদি চুল পড়ে যায় তবে এই ওষুধে কোনো কাজ হবে না। চুল পড়ার লক্ষণের সাথে সাথেই খেতে হবে।